হাই বন্ধুরা, তো আজকে আমি একটা বিশেষ কথা নিয়ে তোমাদের সাথে আলোচনা করতে চাই। আমি ভুল নাকি ঠিক, কি করব আমি ঠিক বুঝে পাচ্ছি না, বুঝতেও পারছি না। আমি একা নয়, আমার হাজব্যান্ডও বুঝতে পারছে না। তো আমরা খুব টেনশনে আছি, আমি আর আমার হাজব্যান্ড। আজকে তোমরা নিশ্চয়ই আমাদের আমাদের দেখে বুঝতে পারছো, অন্তত আমাকে দেখে বুঝতে পারছো আমার কি অবস্থা হয়ে গেছে। আমার চোখ মুখ এবং আমার শরীরটাও অনেকটা খারাপ হয়ে গেছে। আজ এই সাতটা আটটা মাস হয়ে গেল আমরা খুব টেনশনে আছি। মানে মানসিক টেনশন বলো, মানসিক অত্যাচার বলো, যেটাকে বলো, সেটাই আমাদের দুজনের ভেতরে সেটা চলছে, আমার আর আমার স্বামীর, আমার হাজব্যান্ডের মধ্যে। যদি বলো কী আলোচনা, অবশ্যই বলবো, কারণ আমি চাচ্ছিলাম না যে এই আলোচনাটা সোশ্যাল মিডিয়াতে তুলে ধরি, কারণ ওপর থেকে থুতু ফেললে থুতুটা নিজের গায়ে এসেই পড়ে। আমি যদি আমি আমি যখন এই ভিডিওটা আমি পোস্ট করব সোশ্যাল মিডিয়াতে, তখন এমনিতেই আমাকে আমার থুতুটা আমার গায়ে এসে পড়বে, সেটা আমি জানি, কিন্তু না জানা সত্ত্বেও তোমাকে এটা আমাকে দিতে হচ্ছে। তো বন্ধুরা, তোমরা তো জানোই যে আমি ভাড়া বাড়িতে ছিলাম, তোমরা সবটাই জানো যে আমি একটা ব্যাচেলার ছেলেকে বিয়ে করেছি। আমার বর্তমান হাজব্যান্ড যে রথীন সরকার, সে একটা ব্যাচেলার ছেলে। তো আমার একটা মেয়েও আছে, আমার মেয়েরও বিয়েও হয়ে গেছে। তোমরা সবটাই তোমাদেরকে আমি শেয়ার করেছি, কারণ সত্য কথা বলতে ঝুমা কখনো পিছু পা হয় না। ঝুমা সব সময় সত্য কথা বলেছে, বলে আসবে, বলবে। তাতে যদি আমার ক্ষতি হয়, তাতে আমাকে লোকে যদি খারাপ বলে, তাতে আমার কিছু এসে যায় না, কিন্তু সত্যি কথাটা আমি বলেছি, বলে যাব। তো আমরা ভাড়া বাড়িতে ছিলাম। ভাড়া বাড়ি থাকার পরে আমরা দু বছর তিন বছর ভাড়া বাড়ি ছিলাম। আর আমার রথিনের সাথে বিয়ে হয়েছে আমার তিন বছর, আর এক বছর আমাদের কথাবার্তা চলেছে। তো ব্যাপারটা হচ্ছে কি যে আমাদের শাশুড়ি মা আমাদের কেউ আমাদেরকে মেনে নেয়নি, কিংবা দাদাভাই হয়তো বলতে সাহস পায়নি। আমাদের ভেতরে একটা একসময় যখন নতুন পরিচয় হয় তখন একটা ঝামেলা হয়েছিল, সেই ঝামেলার মধ্যে অনেক দূর আমরা এগিয়ে গেছিলাম, কিন্তু আমি হাল ছাড়িনি। দাদাভাই আমার সাথে এক বছর কোনো যোগাযোগ ছিল না, কিন্তু আমি হাল ছাড়িনি। আমার মনের ভালোবাসা যদি টান থেকে থাকে, সে যে যে যেখানেই থাকুক না কেন তাকে আসতেই হবে। ভালোবাসা মন থেকে তুমি যদি কিছু চাও, সেটা তোমাকে তুমি পেতে বাধ্য, যেটা আমি পেয়েছি। তো দাদাভাই আমার সাথে এক বছর কোনো আমার সাথে কোনো যোগাযোগই রাখিনি, মানে যখন যা খুশি বলেছে, নাম্বার ব্ল্যাক লিস্টে রেখে দিয়েছিল, কিন্তু আমি আশা ছাড়িনি। আমি জানি রতিন আমার কাছে ঠিক ফিরে আসবে। আমি পাগলের মতো হয়ে গেছিলাম এই দাদাভাইয়ের জন্য। তো বন্ধুরা যাই হোক, আমরা এক বছর পর আমরা আবার আমরা একত্রে হই, থাকার পরে ভাড়া বাড়ি থাকি। ইতিমধ্যে আমার দেওরের বিয়ে ঠিক হয়েছে। আমার হাজব্যান্ড আমার হাজব্যান্ড একটা ক্যাটারিংয়ের সাথে যুক্ত আছে, যেটুকুনি পারে, যেটুকুনি তার ক্ষমতা সেটুকুনি ইনকাম করে। তো এখন কথাতে যেটা হচ্ছে, আমি যেটা বুঝতে পারছি, এটা তো দুয়ে দুয়ে চার তো হবেই, দুয়ে দুয়ে চারই হয়। তা আমি যোগ করছি, আমার হাজব্যান্ডকে টাকার জন্য সবাই ভালোবাসতো, টাকার জন্য, ঠিক আছে? আমার হাজব্যান্ডের টাকা ছিল, টাকার জন্য সবাই আমার হাজব্যান্ডকে ভালোবাসতো। আর আমি আমি আয়ার কাজ করতাম, আমার ওখান থেকেই আমার সব কিছু চলে যেত। আমি কিন্তু কখনো আমার হাজব্যান্ডের কাছ থেকে কিন্তু টাকা আমি চাইনি যে আমাকে টাকা দিতে হবে দাও। আমি আমি ভাবতাম কি, থাক আমার তো সংসারটা চলে যাচ্ছে আমার টাকা দিয়ে, ওর টাকাটা ধরা থাক। কিন্তু সেই টাকাটা কাজে লাগিয়েছে কোথায়? বাড়িতে। আজকে মাসিরা আসবে, মাসিদেরকে ভালো মন্দ খাওয়াতে হবে, তারপরে ভাইয়ের বিয়েতে খরচা করতে হবে, মানে এসব বুঝতেই পারছো, সে খরচা করুক, আমার কোনো অসুবিধা নেই। বাড়ির গার্জেনের জন্য সে অসুবিধা আমার নেই, খরচা করতেই পারে। কিন্তু মাঝখান থেকে আমাকে যখন এখানে আনা হলো, আমি যখন এখানে আমাকে যখন মেনে নিল স্বার্থে, আমার হাজব্যান্ডের স্বার্থে না কিন্তু তাদের স্বার্থের জন্য আমাকে মেনে নিয়েছিল। তোমরা চিন্তা করো বন্ধুরা, আমার তাদের স্বার্থের জন্য আমাকে মেনে নিয়েছিল, কেননা তার ভাইয়ের বিয়ের খরচা করতে হবে এক থেকে দেড় লাখ টাকা। সেই টাকাটা কোথায় পাবে? দাদা দেবে, মানে আমার বর রতিন দেবে। তাহলে আমাকে মেনে নিতেই হবে। আজকে আমাকে যদি মেনে যদি না নেয়, তাহলে কিন্তু সে কিন্তু কখনো রতিন কিন্তু কখনো এখানে আসতো না, আমি রতিনকে আসতে দিতামও না। তাহলে অর্থাৎ কি মেনে নিতেই হবে, তারা বাধ্যতামূলক কিন্তু তারা মেনে নিয়েছে, কিন্তু আমাকে মানেনি। আজকে আমি বুঝতে পারছি তারা কিন্তু কখনোই আমাকে মানেনি। তারা তাদের মন, তাদের মনে শুধু আমার প্রতি ঘৃণা, তাতে আমার কিছু এসে যায় না, আমাকে ঘৃণা করুক তাতে আমার কিছু এসে যায় না। কিন্তু আজকে সবথেকে কষ্টটা কে পেলো জানো? আমার বর পাচ্ছে। আমার বর তাদের জন্য মুখের খাবার, সে মুখের খাবার তাদের মুখে তুলে দিয়েছে। সে দিন রাত পরিশ্রম করেছে তাদেরকে ভালো রাখার জন্য। আজ তারাই কিন্তু আমার বরকে দিনের পর দিন আঘাত করছে, দিনের পর দিন আঘাত করছে। আমার বর আর আমি দুজনে নিঃস্ব হয়ে যাচ্ছি, মানে আমরা বিছানা সজ্জা। এমনকি আমাদেরকে জানতে পারলে তো তো কোনো ব্যাপারই ছিল না, জানতে পারছি না, আমাদেরকে একটা শুকনো বান মারা হয় যাকে বলে। হয়তো অনেকে বিশ্বাস করে না, কিন্তু বিশ্বাস করতে হয়, কিছু কিছু ক্ষেত্রে বিশ্বাস করতে হয়, ঠিক আছে? আমার বরকে তারা পঙ্গু করে দিচ্ছে, পঙ্গু করে দিচ্ছে, হ্যাঁ ঠিক আছে। এবার কে করছে যা জানতে পারছি না। হ্যাঁ, আমি যেখানেই যাচ্ছি সেখানেই একটা কথাই বলছে, নিজেদের লোক। তাই নিজেদের লোক বলতে নিশ্চয়ই পাড়ার লোক নিশ্চয়ই আসেনি, নিজেদের লোকের মধ্যে কে হতে পারে আমি তো বুঝতে পারছি না, আর আমি জানতেও পারছি না। তো ব্যাপারটা বন্ধুরা তোমরাই বলো, এই মানুষটা, যে মানুষটা যার জন্য মুখের খাবার তাদেরকে অন্ন তুলে দিয়েছে, তারা দিন সে দিন রাত পরিশ্রম করছে তাদের ভালো রাখার জন্য, আর সেই তারাই এখন ঘুরিয়ে বলছে তুই আমার জন্য কি করেছিস, কিছুই করিসনি। তাহলে বলো বন্ধুরা, আজকে আজকে কে কার? কেউ কারণ না। আজকাল অর্থ, অর্থ ছাড়া যার অর্থ আছে তাকে ভালোবাসবে। তুমি অর্থ দেওয়া বন্ধ করে দাও, তোমাকে কেউ পুষবে না।
ভালো কথা গেল, দিনের পর দিন আমরা দুজনে মানসিক টর্চার করছি, মানে টর্চার হচ্ছি আর কি দিনের পর দিন আমরা। এবার আসলো কোথায় জায়গাটা নিয়ে। এই যে ঘরটা ছিল, এই যে তোমরা দেখতে পাচ্ছ, এই ঘরটা কিন্তু প্লাস্টার করা ছিল না, এই ঘরটা প্লাস্টার করা ছিল না। সে দিনরাত পরিশ্রম করেছে, কাজ করেছে, ঘর হয়েছে, কিন্তু ঘর হয়েছে, সব দিক কিন্তু সিঁড়ি উঠে গেছে, সব দিকে প্লাস্টার হয়েছে, সব দিক উঠে গেছে, কিন্তু এর দিকটা কিচ্ছু হয়নি। যে দিনরাত পরিশ্রম করেছে তার দিকটা কিন্তু কিচ্ছু হয়নি, অন্যদিক কিন্তু হয়ে গেছে। তো এখন আমাদেরকে কী করতে হবে, এখন যখনই আমি যখন স্লিপার যখন করে নেবো এই সাইডটা দিয়ে, তখন আমাদের কিন্তু নতুন করে কিন্তু করে নিতে হবে সব কিছু, সিঁড়ির ঘর থেকে রান্নাঘর থেকে সব কিছু করে নিতে হবে। তো বন্ধুরা বলো, কে চালাক? আমার বর চালাক না অন্য ব্যক্তি চালাক? আমার বর একটা সাদা সরল, সে দিন রাত মুখের রক্ত বুকের রক্ত পান করে কাজ করে তাদেরকে ভালো রেখেছে। আজকে সেই দাদা আজকে ফেলনা হয়ে গেল, সেই দাদাকে দিনের পর দিন আজকে মানে ক্ষতবিক্ষত করে দিচ্ছে। কোনোদিনও শুনেছ এরকম, কখনো শুনেছ যে এরকম যে নিজের মা দুই চোখ দিয়ে দুই ছেলে সন্তানকে দুরকমভাবে দেখে? আমি কখনো দেখিনি, এবার এখানে এসে দেখছি। আজকে সোশ্যাল মিডিয়ায় তুলে ধরলাম অনেক কষ্টে, অনেক যন্ত্রণায়। তাহলে বলো বন্ধুরা, সত্যি কি এই বাড়িতে আমাদের থাকাটা উচিত? তারা, আমার তো মনে হয় তারা চাইছে আমি বাড়ি থেকে আমরা বেরিয়ে যাই। সারা রাত ঘুমাতে পারছি না, শুকনো বান মানে যাকে বলে, গা হাত পা জ্বালাপোড়া করে, রাত্রিরে ঘুমাতে পারি না, দু দুটো মানুষ পুরো বিছানা সহ্য হয়ে যাচ্ছি। মানে ওকে তো পুরো পঙ্গু করে দিয়েছে, মানে পুরো পঙ্গু, মানে সব দিকে, মানে একটা এমনও এমনও কিছু করা হয়েছে যাতে সোশ্যাল মিডিয়ায় তুলে ধরছি, যাতে সে বাচ্চার বাবা না হতে পারে, সে বাচ্চার বাবা যাতে না হতে পারে, সেরকম তাকে এরকমভাবে তাকে শেষ করে দেওয়া হয়েছে। বন্ধুরা তোমরা বলো, আজকে সবটাই তোমাদের উপরে আমি ছেড়ে দিলাম, আজকে তোমরাই বলবে যে আমার কী করণীয় এখানে উচিত, আমার সত্যি কি এখানে থাকা উচিত? কিন্তু এটা বুঝে গেছি, এখানে থাকলে, আমরা যদি এখানে থাকি, আমরা দুটো মানুষ পুরো শেষ হয়ে যাব, আমাদেরকে মেরে ফেলবে। বিচার, বিচার হবে, বিচার কীরকম বিচার হবে? আমি তো বিচারে কোনো কোনো মানে কোনো কিছু নিশানা খুঁজে পাচ্ছি না। আমি সত্যি আমি আমার মানে বিচারের কোনো নিশানাই খুঁজে পাচ্ছি না আমি। তো বন্ধুরা আমি সবটাই তোমাদেরকে তুলে ধরলাম। তাহলে সব কিছু করে দিয়েছে, ওই সাইডটা ঘর প্লাস্টার থেকে ছাদের ঘর থেকে সব কিছু করা হয়ে গেছে। কিন্তু আজকে আমাদের আমার আমার কোন সাইডটা পড়েছে? আমার পড়েছে এই সাইডটা, কিন্তু এই সাইডে কিছুই নেই, না আছে পায়খানা বাথরুম, না আছে কল, না আছে সিঁড়ির ঘর, না আছে কিছু, শুধু এই ঘরটুকুনি আছে। এবার এই যে সাইডটুকুনি পড়েছে, এই সাইডটুকুনি আমাকে আমাকে সব তৈরি করে নিতে হবে নতুন করে, সিঁড়ির ঘর দিয়ে, রান্নাঘর দিয়ে, পায়খানা বাথরুম দিয়ে সব করে নিতে হবে। লাভবানটা কে হলো, কে চালাক?
বন্ধুরা, তোমরা নিশ্চয়ই বুঝতে পারছো। ওই দিকটা পেয়েও, ওই দিকটা পেয়েছে, ওই দিকটা নিয়েছে, সব কিছু করেছে, তার সত্ত্বেও আমার সামনেটুকুনি যেটুকুনি আছে, যেটা পায়খানা বাথরুম হবে, সেখান থেকেও বলছে আমাকে ভাগ দিতে। সে এটা রান্না করে, চপের মানে তরকারি রান্না করে, তার জন্য তাকে সেই জায়গাটা আমাকে ছেড়ে দিতে হবে। তাহলে আমাদের কি থাকবে বন্ধুরা? আমরা এই টেনশনে আর এই চিন্তায় আমাদেরকে পুরো নিঃস্ব করে দিচ্ছে। এই হচ্ছে আমার বক্তব্য। বন্ধুরা, তোমরাই বলো এখানে কি করা উচিত। আমি তোমাদের কাছে ছেড়ে দিলাম। তোমরা আমাকে যেভাবে তোমরা কমেন্টকে কমেন্টে অবশ্যই জানো যে দিদিভাই এইভাবে করো, এইভাবে যাও, এইভাবে করো, আমি সেটা করবো। কিন্তু জায়গাটা কিন্তু এখনও আমাদের কারোর নামেই নেই। জায়গাটা আছে আমার দাদু, মানে আমার দাদুর নামে। দাদু মারা গেছে, আমার শ্বশুরের নামেও নেই, আমার দাদা দাদুর নামে আছে। দাদুর মেয়ে এখনও বেঁচে আছে, জীবিত আছে, পিসি শাশুড়ি এখনও জীবিত আছে, আমার কাকা শ্বশুর আছে, সবাই আছে। তো এবার তোমরা বলো এই এই পজিশনটা এবার আমরা কী আমরা কী করব, তোমরাই বলে দাও। এইভাবে দু দুটো মানুষকে এইভাবে মানসিক টর্চার করছে না, মানে ওদের সবটাই ছেড়ে দিতে হবে, সবটাই ছেড়ে দিতে হবে, আর না হলে আমাদেরকে এই ঘরটা ছেড়ে চলে যেতে হবে। সত্যি কি আমরা ঘরটা ছেড়ে চলে যাব? আমরা তোমাদের কমেন্টের আশায় থাকলাম। আর আমার স্বামীকে যারা, আমি সোশ্যাল মিডিয়াতে বলছি, আমার স্বামীকে যারা এইভাবে ক্ষতবিক্ষত করছে এবং আমার স্বামীর চোখের জল যারা ফেলছে, তাদের কখনো ভালো হবে না। আমার স্বামী একটা সৎ, সৎভাবে তাদের জন্য পরিশ্রম করে তাদেরকে খাইয়েছে, পরিয়েছে, তাদের ভালো রেখেছে। আর সেই মানুষটা আঘাত পাচ্ছে, চোখের জল ফেলছে দিন রাত যে আমি কী করলাম, যাদের জন্য আমি এত ভালোবাসা দিয়ে যাদের পাশে থেকেছি, যাদেরকে ভালো, তারাই আজকে আমাকে ক্ষতবিক্ষত করে দিচ্ছে। তাদের কোনোদিনও ভালো হবে না। ঈশ্বর বলে একজন আছে। তুমি এক ফোঁটা চোখের জল ফেলবে লোককে, তোমাকে চার ফোঁটা আল্লাহ তোমাকে ফেলাবে, চার ফুটা। আর আমি যদি কোনো পাপ করে থাকি, আমাকেও কাঁদতে হবে। আজকাল এখন যে জায়গায় দাঁড়িয়ে আছি আমরা, আমার স্বামী ছাড়া আমার কাছে কেউ নেই, আর আমার স্বামীর পাশে আমি ছাড়া কেউ নেই। আর সব থেকে বড় বিষয় যে আমি এখানে এসে শক্ত হাতে শক্ত খুঁটিটা খুঁটিটা আমি ধরে নিয়েছি, এটাই আমার সব থেকে বড় অপরাধ। যেটা আমাকেও, আমার ওপরেও টর্চার চলছে, সেটা আমার উপরেও টর্চার চলছে। মানে আমি কিছু মানে এখন আর বড় ছেলে তো কিছু করতে পারছে না, বড় ছেলে কিছু দিচ্ছে না, বড় ছেলে কিছু ওদিকে কোনো রকম কোনো খাওয়া বলো পড়া বলো কিছু দিচ্ছে না, এই জন্য বড় ছেলে। তবে হ্যাঁ, এটাও বলছি আমি, মা মা কষ্ট করে সন্তানকে মানুষ করেছে, অবশ্যই বড় ছেলে সন্তানকে দেখবে, অবশ্যই দেখবে। আমিও দেখব, আমিও দেখব। মাকে কখনো বলিনি দেখবো না, আমিও মাকে দেখব, কারণ মায়ের জন্যই কিন্তু আজকে আমার হাজব্যান্ডকে আমি পেয়েছি। কিন্তু ওখানটা কিন্তু আছে বন্ধুরা, তুমি যদি সবসময় ছোটো ছেলের কথা ভাব, বড় ছেলের কথা ভাববে না, সেখানে কি সেখানে কি করা যায়, এটাও তোমাদের উপরে ছেড়ে দিলাম। বড় ছেলে যদি মরেও যায়, মায়ের কোনো কিচ্ছু এসে যাবে না, কিন্তু ছোটো ছেলে যদি কিছু একটা হয়ে যায়, মা একদম শেষ হয়ে যাবে। এরকম মা দেখেছো? অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে যেও বন্ধুরা। আর কিছু বলবো না, সবটাই তোমাদের উপরে ছেড়ে দিলাম। তোমরা যদি বলো হ্যাঁ বন্ধু, হ্যাঁ ঝুমাদি, তুমি এই বাড়ি ঘর ছেড়ে চলে যাও, চলে যাব। আর যদি বলো না, লড়াই করে বেঁচে থাকতো বেঁচে থাকো, ওই জায়গা কখনো ছাড়বে না, আমি সেটাই করব। সবটাই তোমাদের উপরে। এখন চাইছে কি আমরা সবটা ছেড়ে দিয়ে আমরা চলে যাই, ওরা ওরা এটাকে নিয়ে ওরা থাকবে। এর মধ্যে ওরা একা নেই, আরও আছে, আরও কিছু কিছু আছে, আরও কিছু কিছু আছে মানুষ। নাম মানে বললেই কিছু, না বললেই অনেক কিছু, না বললেই ভালো, না বললেই ভালো না, কিন্তু বলতে তো হবেই। আছে, মাসিরা আছে, মেসোরা আছে, সবাই আছে তাদের পাশে, কিন্তু আমাদের পাশে আজকে কেউ নেই। কেন জানো? কারণ ওই যে মানুষটা আছে সৎ, এই যে আমার আমার হাজব্যান্ড সৎ, বোকা, একদম বোকা, আমার বর একদম বোকা, সবাইকে শুধু দিয়েই গেছে, তার বিনিময়ে জিরো পেয়েছে, জিরো। আজকে সেই মেসো মেসো মাসিরা আজকে আমার বরকে বলে, তোরা কী করেছিস, তুই কী করেছিস? কারণ তাদের আশা পূর্ণ হয়ে গেছে, তাদের সবটা পাওয়া হয়ে গেছে, আর কিছু তার কাছ থেকে কিছু আর চাওয়া পাওয়া নেই। তাকে তোকে নিঃস্ব করে দিলাম, তোকে শরীরের দিক দিয়ে তোকে আমি ধ্বংস করে দিলাম, এবার তুই যা করবি কর। এর বিচার তোমরাই করো বন্ধুরা, আর কিছু বললাম না। যদি ঠিক বলে থাকি অবশ্যই এটাকে আর পাঁচটা মানুষকে শেয়ার করে দাও। কখনো মানুষকে ভালোবাসো এরকম ভাই বোনদেরকে, মাসিদেরকে অন্ধের মতো এরকম ভালোবেসো না, যারা তোমরা পেছন থেকে এরকম ছুরি মারবে। নিজের স্বার্থ নিজে নিজেকে গুছিয়ে নাও, অপরকে দান করে দিও না, তাহলে আমার বরের মতো তোমাদেরকে এরকম পস্তাতে হবে। আমি বলে দিলাম, আজকালকার দিনে একটা নাগিনকে বিশ্বাস করা যায়, কিন্তু একটা মানুষকে বিশ্বাস করা যায় না। আমি এই কথাটা কিন্তু শুনতে খারাপ হলে কী হবে, এই কথাটা কিন্তু পুরো বাস্তব। একটা সাপকে যখন যখন তখন ছোবল মারবে না, যতক্ষণ না তার ল্যাজ, তা যতক্ষণ না তার তার শরীরে আঘাত না লাগছে। একটা মানুষকে আঘাত না করেও তোমার পেছন থেকে এমন তোমাকে আঘাত করবে যে তুমি ক্ষতবিক্ষত হয়ে যাবে। একটা মানুষকে একটা বিষ খাওয়া, একটা বিষ দিয়ে যে বিষ খেলে যে মানুষ মরে এটা নয়, একটা কথা এমন একটা কথা বলবে, সেই কথা শুনে বিষের থেকেও সেটা আরও বিষাক্ত বেশি।
বিষ খেয়েই মানুষ মরে না, এক একটা কথা বিষের থেকেও মারাত্মক, যেটা আমার বর পাচ্ছে। তাই বলবো আমার বরের মতো তোমরা কেউ কখনো ভুল করবে না। যে যা যেটুকুনি সঞ্চয় করবে নিজের জন্য, কোনো কোনো ভাই, কোনো মা, কোনো মাসি, কোনো মেসো, কোনো যেখানে যা আছে কাউকে দিও না। আমার বরের মতো তোমরা ভুল করো না। তো বন্ধুরা তোমরাই বলো, এই বিচারটা তোমরাই করে দাও, আমার কী করা উচিত, আমি কী করব। ধন্যবাদ এতক্ষণ ভিডিও দেখার জন্য সবাইকে।